নান্দাইলে একুশে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ শহীদুল ইসলাম পিয়ারুল, ময়মনসিংহ জেলা প্রতিনিধির রিপোর্ট। ময়মনসিংহের নান্দাইলে একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। নান্দাইল উপজেলা প্রশাসনের আয়োজনে বুধবার দুপুর বারোটায় প্রশাসনিক সভাকক্ষে এ প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। নান্দাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ শারমিন আক্তারের সভাপতিত্বে প্রস্তুতিমূলক সভায় উপস্থিত ছিলেন নান্দাইল উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নাইমা সুলতানা, নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফরিদ আহমেদ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আহসানুল্লাহ, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা রফিকুল ইসলাম, মোয়াজ্জেমপুর ইউপি চেয়ারম্যান মোসাম্মদ তাসলিমা আক্তার শিউলি, সাংবাদিক এনামুল হক বাবলু, শামসি তাবরিজ রায়হান, বিল্লাল হোসেন সহ বিভিন্ন দপ্তর প্রধানগণ, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত দিবসটি পালন উপলক্ষে সভায় জাতীয় কর্মসূচির আলোকে বিশে ফেব্রুয়ারি দিবাগত রাত বারোটা এক মিনিটে উপজেলা সদর কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, সূর্যোদয়ের সাথে সাথে সরকারি বেসরকারি ভবন ও প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিতকরণ, প্রভাত ফেরি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বইমেলা, মসজিদে মোনাজাত ও মন্দিরে প্রার্থনা অনুষ্ঠানের মধ্য দিয়ে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হবে।